DA মামলায় রাজ্যের নজিরবিহীন সাবমিশন। নতুনভাবে রাজ্য সরকার DA মামলায় নতুন একটি সাবমিশন করলো সুপ্রিম কোর্টে। সেই সাবমিশনের মধ্যে অ্যাকচুয়াল রাজ্য সরকার কি কি দাবি করেছে বা কি কি প্রেয়ার জানিয়েছে, কি কি তথ্য সেখানে তুলে দিয়েছে, বিস্তারিত টোটাল 62 পেজের যে সাবমিশন তার বিস্তারিত ডিটেলসটা আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব। চলুন কি আছে দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি অনারেবল সুপ্রিম কোর্টের সিভিল আপিল নাম্বারের পরিপ্রেক্ষিতে এখানে অল ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন। The State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের পক্ষ থেকে written submission on behalf of the State Government of West Bengal. রাজ্যের পক্ষ থেকে যে নতুন রিটেন সাবমিশন করা হয়েছে DA মামলার পরিপ্রেক্ষিতে তা আমরা দেখতে পাচ্ছি। এই রিটেন সাবমিশনের মধ্যে অ্যাকচুয়াল কি কি আছে তার টোটাল একটা টেবিল আকারে, কন্টেন্ট আকারে এখানে উল্লেখ করা আছে। প্রথম চ্যাপ্টারের মধ্যে রাজ্য সরকার তারা জানিয়েছে যে ভারতীয় যুক্তরাষ্ট্রের মধ্যে প্রত্যেকটা রাজ্য সরকার কি সেন্ট্রাল গভর্নমেন্টের হারে ফিক্সড হারে DA প্রদান করে আসছে বা তারা কি DA প্রদান করে তার তথ্য তুলে ধরেছে রাজ্য সরকার। সেকেন্ড চ্যাপ্টারে প্যান ইন্ডিয়ার সময় অর্থাৎ করোনাকালীন সময়গুলোতে দেশের 50% রাজ্যগুলো তারা সেন্ট্রাল গভর্নমেন্টের রেটটাকে ফলো করেনি। কোন কোন রাজ্যগুলো ফলো করেনি তার তালিকায় তারা এখানে দিয়েছে। টোটাল 27টি রাজ্যের মধ্যে 12টি রাজ্য তারা সেন্ট্রাল গভর্নমেন্টের হারে DA প্রদান করেনি। সেই 12টি রাজ্য কারা কারা আপনারা নাম দেখে নিতে পারছেন এখানে। এবার রাজ্য সরকার মূল সাবমিশনটা করছে। চ্যাপ্টার ওয়ানে প্রথম যেটা উল্লেখ করেছে সেটা আমরা একটু আগে বললাম, ভারতের সাংবিধানিক অবস্থানে কেন্দ্র সরকার যে হারে DA প্রদান করে সেক্ষেত্রে স্টেট গভর্নমেন্ট DA প্রদান করতে কি বাধ্য? এটা একটা সেটেল পজিশনে এসে দাঁড়িয়েছে যে DA প্রদানের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের কর্মচারীদের কতটা DA প্রদান করবে তা সম্পূর্ণভাবে মুদ্রাস্ফীতির উপর নির্ভর করে এবং সেটা AICPI দ্বারা নির্ধারিত হয়, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত এমপ্লয়ীদের ক্ষেত্রে কার্যকরী করতে তারা বাধ্য থাকে। কিন্তু রাজ্য সরকার কি সেটা প্রদান করতে বাধ্য তা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছে। ভারতীয় সংবিধানের অনুসারে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনে যারা এমপ্লয়ি রয়েছেন তারা কি কি বেনিফিট পাবেন, তাদের স্যালারি স্ট্রাকচার কেমন হবে, তারা কি কি অ্যালাউন্স পাবেন তা এন্ট্রি 70-র লিস্ট ওয়ানে 7 শিডিউলের লিস্ট ওয়ানে উল্লেখ করা আছে। এবং সেই লিস্ট টুতে সেখানে এন্ট্রি 41-এ রাজ্যের যে পাবলিক সার্ভিস কমিশন রয়েছে সেখানে অল এমপ্লয়িজদের অর্থাৎ স্টেট গভর্নমেন্টের পাবলিক সার্ভিস কমিশনের সমস্ত এমপ্লয়ীদের তাদের স্যালারি কত হবে, তারা কি কি অ্যালাউন্স পাবে তা সম্পূর্ণটা স্টেট গভর্নমেন্ট ডোমেনে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ দুটোর পার্থক্য আছে। যদি কোনো ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট কখনো কোনো বছর DA প্রদান করতে অসমর্থ হয়, অর্থাৎ DA প্রদান না করে, তাহলে সেক্ষেত্রে স্টেট গভর্নমেন্ট কি DA প্রদান করে না? করে। সুতরাং এই সমস্ত লেজিসলেশন ফিল্ডে DA প্রদান করার ক্ষেত্রে পার্থক্য রয়েছে। স্টেট গভর্নমেন্ট তারা যদি মনে করে তাহলে সেক্ষেত্রে তারা সেন্ট্রালের রেটের থেকেও হায়ার রেটে, উচ্চ রেটে DA প্রদান করতে পারে। একই রকমভাবে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট তারা যদি যে রেট ফিক্সড করে রেখেছে সেই রেট অনুসারে স্টেট গভর্নমেন্ট তারা DA প্রদান করতে বাধ্য থাকে না বা বাধ্য নয়। রাজ্য সরকারি এমপ্লয়ীদের তাদের রেমুনারেশন, তাদের স্যালারির একটি পার্ট হচ্ছে DA। এখানে বকেয়া DA নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছে রাজ্য। বলছে যে রাজ্য সরকার তারা অবশ্যই DA প্রদান করে, তারা নির্দিষ্ট রেট অনুসারে DA প্রদান করে, কিন্তু কোনো ক্ষেত্রে রাজ্য সরকার DA প্রদান করার ক্ষেত্রে যেটা বাকি রয়েছে সেটা এরিয়ার প্রদান করতে রাজ্য বাধ্য নয়। রাজ্য সরকারি এমপ্লয়িজরা তারা এন্টাইটেল করবে পেমেন্ট, এই DA payment তারা পাবে রাজ্য যেমন টাইম টু টাইম নোটিফিকেশন দেবে, ঠিক তেমনটাই তারা DA প্রদান করবে, তাদের DA প্রদান করা হবে। সেক্ষেত্রে রাজ্য সরকার যে নোটিফিকেশন প্রদান করবে সেই নোটিফিকেশন অনুসারে রাজ্যের কর্মচারীরা তারা DA পেতে বাধ্য থাকবে। অর্থাৎ নোটিফিকেশন রাজ্য সরকার যেমনটা দেবে তেমন অনুসারেই রাজ্যের কর্মচারীরা তারা DA পেতে বাধ্য থাকবে। রাজ্যের DA প্রদান করার নোটিফিকেশন অনুসারে রাজ্য সরকার তারা DA প্রদান করবে, কিন্তু রাজ্যের কর্মচারীরা তারা আরও অধিক ডিমান্ড করে, যেটা আইন অনুসারে পারমিসেবল নয়। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটি সিদ্ধান্ত তারা নিয়েছিল যে রাজ্য সরকার তারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে AICPI রয়েছে সেই AICPI অনুসারে DA প্রদান করতে বাধ্য কিনা, বা রাজ্যের যে রুলস রয়েছে সেই নীতি অনুসারে সেই নীতির সঙ্গে AICPI দুটো একই কিনা তা বিচারপতিরা প্রশ্নচিহ্ন রেখেছিলেন। AICPI সম্পূর্ণ নির্ভর করে প্রত্যেক মাসের যে মুদ্রাস্ফীতি তার উপর। সেন্ট্রাল গভর্নমেন্ট 6 পে কমিশন অনুসারে সেই DA তারা ফিক্স করেছে, সেটা সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মীরা তারা সেখানে এন্টাইটেল করতে পারেন, রাজ্যের কর্মচারীরা নয়। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি সমস্ত রাজ্যকে নির্দেশ দেয় যে AICPI মেনে রাজ্যের সমস্ত কর্মচারীদেরকে DA প্রদান করতে হবে, সেটা সম্পূর্ণভাবে আনকনস্টিটিউশনাল, অর্থাৎ অসাংবিধানিক। কোনো কোর্টই DA কে কিভাবে ক্যালকুলেশন করা হবে তার বেসিসটা, তার ভিত্তিটা AICPI এর উপরে ক্যালকুলেশন করা হবে কিনা তা সম্পূর্ণভাবে স্টেট গভর্নমেন্টের নোটিফিকেশনের উপর নির্ভর করে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্ষেত্রে যে সমস্ত নোটিফিকেশন তারা প্রদান করেছে সেই নোটিফিকেশনের উপর ভিত্তি করে তাদের নিজস্ব DA দেওয়ার রেট অনুসারে তারা DA প্রদান করে আসছে এবং তারা তারা নিজস্ব রেটেই DA প্রদান করতে চায়। সেক্ষেত্রে রাজ্য সরকার তারা সেন্ট্রাল গভর্নমেন্টের DA রেটটা ফলো করতে বাধ্য থাকে না এবং রাজ্য সরকার তারা ডেমনস্ট্রেট করে দেখিয়েছে যে তারা AICPI মানতে বাধ্য নয় এবং সেক্ষেত্রে বিভিন্ন নোটিফিকেশনকে চ্যালেঞ্জ জানিয়ে এই DA মামলা সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন কোর্টে সেখানে সেট অ্যাসাইড করেছে বা বাতিল করেছে। রেসপন্ডেন্ট যারা রয়েছে, অর্থাৎ রাজ্যের কর্মচারী যারা রয়েছে, তাদেরকে রাজ্য সাজেস্ট করছে যে AICPI শুধুমাত্র একটা গাইডলাইন হতে পারে এমপ্লয়ীদেরকে কিভাবে DA প্রদান করা হবে বা তাদের স্যালারি স্ট্রাকচার কেমন হবে, সেটা মুদ্রাস্ফীতির রেটের উপর নির্ভর করে রাজ্য সরকারকে একটা দিশা দেখাতে পারে, কিন্তু আইন সেটাকে সরাসরি বা পরোক্ষভাবে চাপিয়ে দেওয়ার নির্দেশ দিতে পারে না। রাজ্য সরকার যে DA প্রদান করে থাকে তা সম্পূর্ণভাবে সেভারাল ফ্যাক্টরের উপর নির্ভর করে, বিভিন্ন বিষয়বস্তুর উপর নির্ভর করে তারা DA প্রদান করে, including its fiscal position, fiscal পজিশনের উপর ভিত্তি করে, প্রায়োরিটির উপর ভিত্তি করে, ক্যাপাসিটির উপর ভিত্তি করে রাজ্য বিভিন্ন সময় বিভিন্নভাবে DA প্রদান করে থাকে। রাজ্য সরকারি কর্মচারীদের যেভাবে DA প্রদান করা হয় বা যেভাবে বেনিফিট প্রদান করা হয় সেইভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের ক্ষেত্রে সেটা প্রদান করা হয় না। সমস্ত ফ্যাক্টরগুলোকে সেখানে কনসিডার করা হয়, সেই ফ্যাক্টরগুলোকে রাজ্য সরকার তারা ডিটারমাইন করে। এরপর এখানে লেবার ডিপার্টমেন্ট যে AICPI তারা যে রেট প্রদান করে এই আর্টিকেল অনুসারে সেই বিষয়গুলো তারা তুলে ধরেছে। লেবার ডিপার্টমেন্ট থেকে যে AICPI publish করা হয় যে কিভাবে DA প্রদান করতে হবে, কিভাবে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেয়েছে, সেটা যদি রাজ্যকে চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটা যান্ত্রিকভাবে রাজ্যকে কন্ট্রোল করা হবে। ইতিপূর্বে সুপ্রিম কোর্ট কি ভিউ রেখেছিল সেই বিষয়ে তারা রেফারেন্স হিসেবে তুলেছে 15 নম্বর পয়েন্টে।
তামিলনাড়ুর ইলেকট্রিসিটি বোর্ড, সেই মামলার পরিপ্রেক্ষিতে তারা রেফারেন্স তুলেছে। সেখান থেকে কি অর্ডার দেওয়া হয়েছিল সেই অর্ডারটা এখানে তারা উল্লেখ করেছে। এখানে আইন এমনভাবে সেটেল হয়ে আছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্যের গভর্নমেন্ট পে স্ট্রাকচারের ক্ষেত্রে ডিফারেন্টভাবে তারা DA প্রদান করে থাকে এবং দুটো নর্মস প্রদান করার ক্ষেত্রে দুটো নর্মস সম্পূর্ণভাবে পৃথক। এখানে সেই একটি মামলার রেফারেন্স তারা তুলেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট DA প্রদান করে থাকে মুদ্রাস্ফীতির উপর নির্ভর করে 100% ধরে, সেক্ষেত্রে সেই নীতিকেই রাজ্য সরকারকে কার্যকরী করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এমনকি এটাও বলা যায় না যে এই যে মুদ্রাস্ফীতির 100% ধরা AICPI মেনে সেটা যে নিউট্রালাইজ ভাবে করা হয়েছে সেটাও বলা যায় না, অর্থাৎ সেখানে পার্সিয়ালিটি যে করা হয়নি তার কি গ্যারান্টি আছে। রাজ্য সরকার তারা DA প্রদান করার ক্ষেত্রে আদার যে সমস্ত ফ্যাক্টরগুলোর মধ্যে fiscal space, others financial priority এবং নিরপেক্ষতার প্রতি গুরুত্ব দিয়ে থাকে। কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের নীতি অনুসারে সেটাকে রাজ্যে কার্যকরী করার নির্দেশ তারা দেয়নি। ট্রাইব্যুনাল থেকে গত 26/7/2019 তারিখে রেফারেন্স তুলে ধরা হয়েছে, যেখানে অর্ডার দেওয়া হয়েছিল not entitled to get DA at central government rate. Para number 33-এ বলা রয়েছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের হারে DA entitled করাটা বাধ্যতামূলক নয়। ট্রাইব্যুনাল তারা সমতা বজায় রাখার জন্য নিউ দিল্লি এবং চেন্নাইয়ের কর্মচারীদের জন্য সমহারে DA প্রদান করার ক্ষেত্রে সেটাকে শ্রাক ডাউন করেছে, অর্থাৎ বাতিল করেছে। ট্রাইব্যুনাল তারা জানিয়েছে যে AICPI মেনে সেটাকে কনসিডার করার জন্য বলেছেন, কিন্তু তারা সেন্ট্রাল গভর্নমেন্টের DA প্রদান করার যে রুলস সেটা মেনে নিতে বাধ্য করেননি বা নির্দেশ দেননি। প্যান ইন্ডিয়া পরিস্থিতিতে দেশের 27টি রাজ্যের মধ্যে 12টি রাজ্য তারা সেন্ট্রাল গভর্নমেন্টের হারে DA প্রদান করতে পারেনি। রাজ্যে একই রোপাতে যে রোপা চালু রয়েছে সেখানে DA প্রদান করার রেট পৃথক। তার রেফারেন্স হিসেবে তারা এখানে কতগুলো স্টেটের রুলস এবং তারা কি কি হারে DA প্রদান করে থাকে সেগুলোকে রেফারেন্স হিসেবে তুলেছে। সেন্ট্রালের সঙ্গে স্টেটের বিভিন্ন ডিফারেন্স রয়েছে সে বিষয়টা তারা তুলে ধরেছে এবং AICPI index 2016 equal to 100 ধরে এই AICPI ইন্ডেক্সটাকে ধরে যদি কার্যকরী করা হয় সেটা অ্যাডভার্সলি প্রভাব ফেলবে, অর্থাৎ বিপরীত প্রভাব ফেলবে। ছত্তিশগড় রাজ্য তারা কিভাবে কোন রুলসের উপর ভিত্তি করে কিভাবে DA প্রদান করে থাকে তা এখানে রয়েছে এবং তারা কারেন্ট DA কত প্রদান করছে সে বিষয়টা উল্লেখ করেছে এখানে। মেঘালয়ের ক্ষেত্রে এখানে উল্লেখ করা রয়েছে। সিকিমের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টেটে DA প্রদান করার রেট বিভিন্ন সেটা দেখা যাচ্ছে। 7টা রাজ্য তারা সেন্ট্রাল গভর্নমেন্টের DA প্রদান করার রেটটাকে ফলো করেনি তা এখানে তারা তুলে ধরেছে। স্টেটগুলো 7টা আপনারা দেখে নিতে পারছেন এবং কিভাবে তারা DA প্রদান করছে, কারেন্ট DA rate তা এখানে উল্লেখ করা আছে। রাজ্যের পঞ্চম বেতন কমিশনে সেন্ট্রাল গভর্নমেন্টের প্যাটার্ন অনুসারে রাজ্য সরকার তারা DA প্রদান করার জন্য রেকমেন্ড করেছিল, সেই নোটিফিকেশনের ডেট আমরা দেখতে পাচ্ছি এবং সেটা 2 ইনস্টলমেন্টে প্রতি বছরে DA প্রদান করার স্যাংশন করা হয়েছিল। 1/1/2006 রূপা 2009-এ সেটাকে কার্যকরী করা হয়। ট্রাইব্যুনাল থেকে কি কি নির্দেশ দিয়েছিল যে 50% DA প্রদান করার জন্য রিলিজ করার জন্য অভিযোগ নিয়ে আসা হয়েছিল। পঞ্চম বেতন কমিশনের রিপোর্ট অনুসারে সেই সংক্রান্ত বিষয়ে পেজ নাম্বার তুলে ধরা হয়েছে। 20/5/2022 তারিখে ডিভিশন বেঞ্চ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছিল, ট্রাইব্যুনাল থেকে কি হয়েছিল, সমস্ত বিষয়গুলোকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল। সমস্ত ডেটগুলোকে ধরে ধরে কবে কি ঘটনা ঘটানো হয়েছিল, কবে কি কলকাতা হাইকোর্ট থেকে কি কি অর্ডার হয়েছিল সেই বিষয়গুলো উল্লেখ করা রয়েছে, কবে রিভিউ পিটিশন দাখিল হয় সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে। কবে সুপ্রিম কোর্টে SLP করা হয়েছিল তার ডেট এখানে আমরা দেখতে পাচ্ছি।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে এই ডেটে অর্ডার দেওয়া হয়েছিল। দুটি কনকারেন্ট জাজমেন্ট দিয়েছিল division bench, honourable justice Rabindranath Samanta এবং অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়রা। তারা কি অপিনিয়ন রেখেছিল তা পেজ নাম্বার এখানে উল্লেখ করা আছে এবং ট্রাইব্যুনাল এই ডেটে কি কি নির্দেশ দিয়েছিল সেগুলো তারা তুলে ধরেছে। কোর্ট চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছিল যে বেসিক পের উপর ভিত্তি করে DA রিলিজ করার জন্য রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রোপা রুলস অনুসারে। সেখান থেকে যে বিষয়টা বেরিয়ে এসেছে যে রাজ্য সরকার তাদের কর্মচারীদের জন্য যে DA প্রদান করে থাকছে সেটা বেসিক পের সঙ্গে ক্যালকুলেশন করে তার উপর বেস করে AICPI তার সামঞ্জস্যতা রেখেই 1982 সমান 100 ধরে তারা DA প্রদান করে আসছে এবং রোপাতে সেখানে একটি রিভিশন নিয়ে আসা হয়েছে। নিউ দিল্লি এবং চেন্নাই থেকে কর্মরত কর্মচারীদের থেকে অতিরিক্ত কোনো অর্থ রিকভারি করার জন্য বাধা দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে। রাজ্য সরকার পারমিশন দিয়েছিল যে নিউ দিল্লি এবং চেন্নাইতে যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদের ইনসেন্টিভ বা স্পেশাল অ্যালাউন্স প্রদান করার জন্য। কলকাতা হাইকোর্টের ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট থেকে কী কী ফাইন্ডিংস এসছে সেই বিষয়গুলো তারা এখানে চার্ট আকারে তুলে ধরেছে। কোন কোন পেজগুলো তারা তুলে ধরতে চায় সেই পেজগুলো উল্লেখ করেছে। বকেয়া DA বা কোন পিরিয়ডের জন্য বকেয়া DA তা অনেকটা এই 31 নম্বর প্যারাগ্রাফে উল্লেখ করেছে। We are concern with the period 1/4/2008 থেকে শুরু করে 31/12/2019 তারিখের মধ্যে, which is the period covered by the West Bengal Fifth Pay Commission and ROPA Rule 2009। পঞ্চম বেতন কমিশন রোপা 2009 অনুসারে এই 1/4/2008 থেকে শুরু করে 31/12/2019 তারিখের মধ্যে কিভাবে DA প্রদান করা হয়েছে সে বিষয়ে আমরা প্রত্যেকেই ওয়াকিবহাল। অর্থাৎ রাজ্য সরকার তারা জানাচ্ছে না যে এই টাইম পিরিয়ডের মধ্যে DA বাকি রয়েছে, বকেয়া আছে। তারা এটা জানাচ্ছে যে এই সময় কিভাবে DA প্রদান করা হয়েছে সে বিষয়টা আমরা জানি। 23/2/2009 তারিখের নোটিফিকেশন অনুসারে 1/4/2008 থেকে শুরু করে স্টেট গভর্নমেন্ট তারা কিভাবে DA প্রদান করবে তার রেট তারা অ্যানাউন্স করেছিল সমস্ত কর্মচারীদের জন্য এবং রাজ্য সরকার তারা কোন সময়ে কিভাবে DA প্রদান করে এসেছে তার তালিকা এখানে উল্লেখ করে দিয়েছে। তার নোটিফিকেশন ডেট এখানে আমরা দেখতে পাবো এবং 2%, 6% এভাবে ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। কত তারিখে কোন ডেটে তারা নোটিফিকেশন দিয়ে এই DA প্রদান করছে তা চার্ট আকারে তুলে ধরেছে। পরবর্তী ডেটগুলোতে আমরা দেখতে পাচ্ছি 2019 তারিখে 1/1/2019 তারিখে 125 পর্যন্ত গেছে, কোন নোটিফিকেশনের ভিত্তি করে তা এখানে আমরা দেখতে পাচ্ছি। তার আগে 100 রয়েছে, 1/1/2018 তারিখে 100 ছিল, তারপর এক বছরের মাথায় গিয়ে শেষে 125 করে দেয়। সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রেট ছিল তা এখানে তুলে ধরেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কোন ডেটে কবে কি DA প্রদান করেছে তা এখানে তুলে ধরা হয়েছে। বাকিটা আমরা এখানেও দেখতে পাচ্ছি। তারা তাৎপর্যপূর্ণ তথ্য বা তাৎপর্যপূর্ণ মন্তব্য এখানে করছে যে রোপা রুল 2009 অনুসারে সেখানে স্ট্যাটুটরি ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়েছিল বা প্রদান করা হয়েছিল পে স্ট্রাকচার রিভিশন করার জন্য, কিন্তু it does not create any entitlement for payment of any allowance along with dearness allowance. অর্থাৎ 2009 সালে যে রোপা তৈরি করা হয়েছিল বা যে পে স্ট্রাকচার তৈরি করা হয়েছিল সেখানে DA প্রদান করার ক্ষেত্রে শুধুমাত্র পেটাকে রিভিশন করার জন্য তারা ডিএটাকে উল্লেখ করেছিল, কিন্তু সেখানে সেটা উল্লেখ করার মানে তাদেরকে DA প্রদান করতে হবে এমন বিষয় নয়। সেটা DA প্রদান করার ক্ষেত্রে বা DA প্রদান করার জন্য উল্লেখ করা হয়নি, শুধু নীতি নির্ধারণ করার জন্যই উল্লেখ করা হয়েছিল। যদি 2009-এর রুলস অনুসারে তার কোনো পার্টকে বাতিল করা না হয় তাহলে সেটাকে কার্যকরী করতে হবে। অর্থাৎ রুলস ফ্রেমওয়ার্ক করার জন্য তারা ডিএর কথাটা উল্লেখ করেছে, DA প্রদান করার জন্য নয়, সেটাই কার্যকরী করতে হবে তারা জানাচ্ছে। এখানে ইন্ডেক্স অ্যাভারেজটা দেওয়া রয়েছে 536, 1992 সালের 100 টাকা সমান ধরে বর্তমানে 536 টাকা, সেটাকে ক্যালকুলেশন করা হচ্ছে। এভাবে এক্সিস্টিং এমপ্লয়মেন্টটা ক্যালকুলেশন করা হচ্ছে এবং এই এক্সিস্টিং এমপ্লয়মেন্টসটা শুধুমাত্র ওয়ান টাইম ফিক্সেশন করার জন্য, ইনিশিয়াল পেটাকে ওয়ান টাইম ফিক্সেশন করার জন্য, রিভাইজ পে স্ট্রাকচার অনুসারে ওয়ান টাইম ফিক্সেশন করার জন্য, তাছাড়া আর কোনো রকমভাবে অন্য কিছু নয়। এই নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে কী কী অ্যালাউন্স রাজ্য সরকারি কর্মচারীদের প্রদান করা হচ্ছে সেগুলো তারা উল্লেখ করেছে। Non practising allowance, Dearness allowance, house rent allowance, medical allowance. রাজ্য সরকারি কর্মচারীরা তারা টাইম টু টাইম DA পাবেন ভেরিয়েবল ইন্ডেক্স অনুসারে, কিন্তু সেটা নির্দিষ্ট কোনো ভেরিয়েবল ইন্ডেক্স নয়, অর্থাৎ AICPI মেনে নয়, রাজ্যের নীতি নির্ধারণের উপর ভিত্তি করে। 1 জানুয়ারি 1982 সালে 100 টাকার যা ভ্যালু ছিল, বর্তমানে 1 জানুয়ারি 2006-এর সাল অনুসারে সেই 100 টাকাকে বৃদ্ধি করে 536 টাকা ধরা হয়ে ক্যালকুলেশন করা হয়েছে রোপা 2009। ইনিশিয়ালি পে ফিক্সেশনের জন্য যে রিভাইজ পে স্ট্রাকচার তৈরি করা হয়েছে সেখানে ইন্ডেক্স অ্যাভারেজ 536 ধরেই রোপা 2009 সেটাকে কার্যকরী করা হয়েছে রুল 3 তার সাবরুল 1C3 অনুসারে। এবং রাজ্য সরকার তারা টাইম টু টাইম DA প্রদান করবে তাদের বেসিক পের উপরে ভিত্তি করেই। ইতিপূর্বেই তারা প্যারা 41 নম্বরে বিভিন্ন ফ্যাক্টরগুলোকে তারা এক্সপ্লেন করেছে। এই ফিসক্যাল স্পেস এবং ফিনান্সিয়াল প্রায়োরিটির উপর ভিত্তি করে DA প্রদান করতে হলে একটা ডিসক্রিপশন তৈরি হবে, একটা পার্থক্য তৈরি হবে। ট্রাইব্যুনালের ডিরেকশন অনুসারে AICPI মেনে টাইম টু টাইম যে DA প্রদান করার কথা নির্দেশ দেওয়া হয়েছিল সেটার অর্থ গিয়ে দাঁড়ায় 113 তার 80% হিসেবে 40,000 টাকা। DA প্রদান করার জন্য রাজ্য সরকারি কর্মচারীরা তারা শুধুমাত্র স্ট্যাটুটারি রুলসের উপর দাঁড়িয়ে এন্টাইটেলমেন্ট করতে পারে, কিন্তু সেটা কখনোই no fundamental or other right, কখনোই সেটা মৌলিক অধিকার নয় তারা জানাচ্ছে। সেটা দুটি মামলার পরিপ্রেক্ষিতে এখানে তার রেফারেন্স তুলে ধরা হয়েছে। মোটামুটি মুখ্য বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম। DA মামলা রাজ্য সরকার যে সাবমিশন করেছে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।